কি বলবো বন্ধুরা, এত পরিমাণে গাড়ির চাপ আজকে বলার বাইরে। প্রচুর গাড়ির চাপ আজকে হয়েছে 300 ফিটে, যার জন্য video করতে, video মেক করতে কিছুটা প্রবলেম পোহাতে হচ্ছে। প্রচুর গাড়ির চাপ আজকে 300 ফিটে। এবং যেহেতু আজকে ফ্রাইডে, ফ্রাইডেতে স্বাভাবিকভাবেই গাড়ির চাপটা একটু বেশি হবে, কারণ ফ্রাইডেতে প্রচুর মানুষ 300 ফিটে ঘুরতে আসে। তো বন্ধুরা, আমার video আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যাই হোক, আপনারা যদি 300 ফিটে ঘুরতে আসেন তাহলে শুক্রবারটা অবশ্যই ইগনোর করবেন, কারণ শুক্রবারে প্রচুর মানুষ হয়ে থাকে 300 ফিটের মধ্যে, অনেক বেশি মানুষ হয়ে থাকে। যাই হোক, সামনে পুলিশ চেকপোস্ট, video করা অফ করে দেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।